আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে বিশ্ব ইজতেমার প্রথম পর্বে গতকাল জুমার নামাজে অংশ নিয়েছে লাখো মুসল্লি। রাজনীতি উত্তপ্ত হচ্ছে এ মাসেই। মধ্য ফেব্রুয়ারিতে মাঠে নামছে বিএনপি। আজ থেকে ১৮ দিনের কর্মসূচি আওয়ামী লীগের। আওয়ামী লীগকে ঠেকাতে মাঠে থাকবে জামায়াতে ইসলামী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দল গঠনে তোড়জোড়। বিএনপির সঙ্গে মিত্রদের বৈঠক। নির্বাচনের জন্য সরকারের চাপ সৃষ্টির কর্মসূচিতে ঐক্যমত্য। ছাত্রদের নতুন দল নেতৃত্বে থাকছেন নাহিদ ইসলাম। সদস্য সচিব পদে আলোচনায় তিনজন। এ মাসের প্রথমার্ধেই আসছে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্রদের রাজনৈতিক দল। রাজনৈতিক দলে সংস্কার না আসলে অন্য সংস্কার টেকসই হবে না বলে মনে করেন বিশিষ্ট জনরা। পদে স্থায়ী হওয়ার ভাবনা থেকেই স্বৈরতন্ত্রের জন্ম হয়, বলছিলেন আনু মোহাম্মদ। দ্বিপাক্ষিক চুক্তিগুলোর প্রতি বাংলাদেশ সম্মান দেখাবে বলে আশা করছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ আশাবাদ ব্যক্ত করা হয়। রাজউকের পট বরাদ্দে নৈরাজ্য, তালিকায় হাসিনার পিয়ন ড্রাইভার, অনেক ফাইল গায়েব। প্লট বরাদ্দ দেওয়া হয় ১৩ এ ধারায় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অবদানের পুরস্কার হিসেবে। বেশিরভাগ ব্যক্তি প্লট পেয়েছেন দলীয় আনুগত্যের বিবেচনায়। ছাত্র শিবিরের গণ মিছিল, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত মাঠে থাকার অঙ্গীকার। জুলাই শহীদদের নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত ও গণহত্যায় জড়িত পুলিশ সদস্যের গ্রেফতারের দাবিতে গতকাল ইনকিলাব মঞ্চের পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও কর্মসূচি পুলিশ আটকে দেয়। রাশিয়ায় যুদ্ধে পাঠানো ১০ প্রবাসীকে দ্রুত ফেরানোর দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে স্বজনরা। অবৈধ বিদেশিদের বিরুদ্ধে আজ থেকে কঠোর অবস্থানে সরকার। সাশ্রয় বা আশ্রয় দানকারীদেরও চিহ্নিত করা হচ্ছে। ৪৪২ জন কারাগারে বন্দী এখন পর্যন্ত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে গাজা পুনর্গঠনে ১০ থেকে ১৫ বছর সময় লাগবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরও ৩ জিম্মিকে মুক্তি দিচ্ছে হামাস।
রুশ যুদ্ধে মাসে 50,000 সৈন্য হারাচ্ছে ইউক্রেন। ইউক্রেনের বহুতল ভবনে রাশিয়ার ড্রোন হামলায় নিহত ৯। মিয়ানমারে জরুরি অবস্থার মেয়াদ ফের বাড়ল, আরও ৬ মাসের জন্য এই মেয়াদ বাড়ানো ঘোষণা দেয় জান্তা সরকার। বহু বছর আলোচনার পর নিউজিল্যান্ড পেয়েছে এমন একটি আইন যাতে একটি পর্বতকে একজন মানুষের মতোই আইনি অধিকার দেওয়া হয়েছে। একটা পর্বতকে মানুষের মতো আইনি অধিকার দিয়েছে নিউজিল্যান্ড। এই খবরটিও গুরুত্ব সহকারে সারা বিশ্বেই গণমাধ্যমগুলোতে ছড়িয়ে পড়ে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।